আজকে আপনাদের দেখাতে চলেছি নারকেল, বিশেষ করে কমার্শিয়ালি কোনটা চাষ করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। সেই সঙ্গে কিভাবে কি গাছ লাগাবেন, এদের যত্ন বা পরিচর্যা কি করবেন, বা অরিজিনাল জাত কোনটা লাগাবেন, কোনটার ফলন অধিক বেশি, সমস্ত প্রশ্নের উত্তর থাকবে।
এত বড় একটা গোল গর্ত করতে হবে, আর 1.5 ফিট ব্যাস নিয়ে ঘোরালে যতটা হবে সেটাই হয়ে যায়, সেটা 3 ফিট হয়ে যায়, মানে এপাশ থেকে এপাশ 3 ফিট, এতটা গোল গর্ত করতে হবে এবং 2 ফিট গর্ত ডিপ করলে ভালো হয়।
মানে ফিট মানে আচ্ছা, তাই ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 ফিট হয়ে যাচ্ছে রাউন্ডে। হ্যাঁ আচ্ছা, 3 ফিট রাউন্ড করতে হলো ডিপ। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আমরা আবারও চলে এসেছি বিকাশ নার্সারি। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে নারকেল কমার্শিয়াল ভাবে, বিশেষ করে যারা ভাবছেন বাগান করব, তো কোন নারকেলটা চাষ করব। বেশ কিছু আমার কাছে এমনও হয়েছে, অনেকে বলেছেন যে আমরা বাগান করে ঠকেছি, ভালোভাবে ফলন পাচ্ছি না পর্যাপ্ত, বা গাছের গ্রোথ আসছে না। তো আজকে আমার পিছনে দেখছেন কোনটা কি জাতের নারকেল আছে, প্লাস ওদিকটা আমি একটু দেখাতে বলবো। ওদিকেও আপনারা দেখছেন, ওখানেও কিন্তু দুটো থেকে তিনটে লট রাখা আছে, প্লাস এদিকে আছে। তো কোনটা কোন জাতের নারকেল আছে বা কমার্শিয়ালি আপনারা কোন নারকেলটা চাষ করবেন বা নারকেল চাষের ভবিষ্যৎ কি, এর কি যত্ন পরিচর্যা, সম্পূর্ণ বিষয়টা থাকবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন আমাদের সকলের প্রিয় বিকাশ দা, বিকাশ দার সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি। বিকাশ দা কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো, নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম আপনার পরিচয়, পরিচিত মুখ দিতে হয় না, তাহলেও নতুনদের উদ্দেশ্যে আরও একবার আপনার সম্পূর্ণ অ্যাড্রেস কিভাবে কি আসবে,
এখানে রানাঘাটের পরের স্টেশন আর নব রায়নগর স্টেশনে আসুন, টোটো করে আমার নার্সারিতে আসুন, আমার নাম বলবেন, সকলেই চেনে নিয়ে আসবেন।
বিকাশ নার্সারি বললে আপনাদের নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা বেশ কিছু কমেন্ট পেয়েছি, সে সঙ্গে অনেকে আমাকে জিজ্ঞেসও করেছেন যে নারকেলের প্রজেক্ট করে অনেকে লসের সম্মুখীন হচ্ছেন, 7 বছর 8 বছর হচ্ছে, কোনো ফল হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে প্রকৃত জাত।
তো
হ্যাঁ, প্রকৃত জাত যদি ঠিকঠাক না পড়ে তাহলে কিন্তু সে তো হবেই। এবার হয়তো 8 বছরে 7 বছরে তো আমাদের দেশি ভ্যারাইটিগুলো তো আসে কখনো কখনো, কারণ এদের চাইতে কিন্তু দেশি ভ্যারাইটিগুলো লম্বা হয় তাড়াতাড়ি। আর এটা হচ্ছে মালয়েশিয়ান একটা ভ্যারাইটি রয়েছে, হ্যাঁ গ্রিন রয়েছে, আর এই যে ইয়েলো রয়েছে, এই গাছগুলো দেখো, এই যে
আচ্ছা, মালয়েশিয়ান গ্রীন নাকি? আচ্ছা, এই যে দেখুন এটা ইয়েলো,
এদের গাছের আরো গ্রোথ বেশি ইয়েলোগুলো।
এই যে দেখুন আপনারাও। তো ব্যাপার হচ্ছে এই যে গাছগুলো আপনারা ফলনের দিকটা কতদিনে কি আসছে, মানে আসতে পারে বা কতদিনে ফলন আসবে সেটা একটু যদি আমাদের অডিয়েন্সকে।
এটা মূলত 2.5 ফুট থেকে 3 ফিট এতটা কাঠ গুড়িটা হলে ফল চলে আসে।
ও, তাহলে সেক্ষেত্রে তো মোটামুটি 5-6 বছর তো।
তো এবার এটা কেরলে আরো আগে আসে, কারণ ওখানকার ওয়েদার আমাদের এখানে ওয়েদার আমাদের একটু লেট হয়।
আচ্ছা, মানে
তো ওই জন্য বলছি সেক্ষেত্রে সেটা 5 বছর লেগে যাবে।
আচ্ছা, 5 বছর অন্তত।
হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে আপনি টোটাল কটা জাত আছে আর আপনি কোনটাকে কমার্শিয়ালি বেশি মানে গুরুত্ব দিচ্ছেন?
আমি মালয়েশিয়ান গ্রিনটা বেশি গুরুত্ব দিচ্ছি এ কারণেই। এর পাশাপাশি কিন্তু গঙ্গাবর্ধনও হয়তো বা এরও 6 মাস আগে ফুল চলে আসবে, কিন্তু গঙ্গাবর্ধন গাছে খুব খাবার দাবার দিতে হয় বেশি, এতেও দিতে হবে। আপনি খাবার দেবেন না, গাছ সরু হবে, ফলের সংখ্যা কমে যাবে, হয়তো মোচা আজ বেরোবে কিন্তু ফলের সংখ্যা কমে যাবে।
আচ্ছা, তাহলে এটা আরো দুটো, হ্যাঁ বলুন।
তা এবার না, আমি যেটা বলছিলাম, যেটা গঙ্গাবর্ধন কিন্তু এর থেকে বেশি খাবার দিতে হবে, তাহলে ওর ফল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু ফুল একই টাইমে চলে আসে, হয়তো বা 6 মাস আগেও আসতে পারে গঙ্গাবর্ধনের ফুল।
আচ্ছা, এই যে নারকেল গাছগুলো আপনার আছে, এগুলো এই যে বিশেষ করে মালয়েশিয়ান গ্রীন যেটা বলছেন, এটার দাম কেমন রেখেছেন? চারা তো অনেকটাই বড় দেখছি আমি।
এটা যদি কেউ একটা চারা দুটো চারা নেন তাহলে কিন্তু এটা 400 টাকা দাম, আর যদি কেউ বেশি নেয় তখন সেটা পাইকারি একটা হিসেব করা।
তো এটা তো আচ্ছা আচ্ছা, তা বিশেষ করে এই গাছ আপনার কাছ থেকে কেউ নিল, সেক্ষেত্রে এই গাছটা লাগানোর প্রসেসটা থেকে শুরু করে মোটামুটি 1 বছরের এদের কি পরিচর্যা বা যত্ন আছে?
হ্যাঁ, মূলত এই গাছে খুব বেশ জৈব সার ব্যবহার করতে হয়, তারপরে ফসফেট, পটাশ, ইউরিয়া এগুলো মিশিয়ে দিতে হবে। তাহলে বলেই দিই যে জায়গাটা কিভাবে তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ, মেন অবশ্যই লাগানোর আগে
হ্যাঁ, সেটা হচ্ছে অন্তত এত বড় একটা গোল গর্ত করতে হবে।
মানে অন্তত 3-2.5 ফিট বা 2.5 ফিট বা 3 ফিট বা 3 ফিট মানে আচ্ছা, তাই ও আচ্ছা আচ্ছা
এটা 1.5 ফিট ব্যাস নিয়ে ঘোরালে যতটা হবে সেটাই হয়ে যাবে, সেটা 3 ফিট হয়ে যাবে, মানে এপাশ থেকে এপাশ 3 ফিট হয়ে যাবে।
আচ্ছা, 3 ফিট হয়ে যাচ্ছে রাউন্ডে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3 ফিট রাউন্ড করতে হলো
এতটা গোল গর্ত করতে হবে এবং 2 ফিট গর্ত ডিপ করলে ভালো হয়।
ডিপ। আচ্ছা,
এবার 2 ফিট যখন করবেন, প্রথম 1 ফিটের মাটি আপনি গর্তের এক পাড়ে রাখুন, আর লাস্ট যেটা আরও 1 ফিটের মাটি গর্তের আরেক পাড়ে রাখুন। যেটা প্রথম তুললেন আপনি সেটা আবার গর্তে ফেলে দিন। আর এখানে দিতে হবে অন্তত 20 থেকে 25 কেজি বা 30 কেজি গোবর সার, তার সাথে মেশান। তার সাথে ফসফেট দেবেন 200-250 গ্রাম, পটাশ দেবেন 200 গ্রাম, সর্ষের খোল দিন 500 1 কেজি যা পারেন। এগুলো দিয়ে আপনার অন্তত 15 থেকে 18 দিন আপনাকে হ্যাঁ থাকতে হবে, আপনার রাখতে হবে।
মানে ওটাকে ডিকম্পোজ হতে দিতে হবে তাই তো ওখানে? ওটা কি ঢেকে রাখবেন না এমনি সিম্পল রাখলে হবে?
না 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 না, একটু স্যাঁতস্যাঁতে ভাব রেখে দেবে, ওগুলো সব পচে রেডি হয়ে যাবে।
আচ্ছা,
তারপর আপনি গাছটি লাগান, গাছের স্বাস্থ্য ভালো হলে ফলের সংখ্যা বেশি হবে, তার জন্যই বলা প্রথম থেকে যেন সে খাবার পায়, আর এইভাবেই লাগাবেন। আর এর কিন্তু সব নষ্ট নারকেলেই, সমস্ত নারকেলেই দেখবেন সাদা মাছির উপদ্রব হচ্ছে। আপনি যতদিন ছোট গাছ থাকছে আপনি তার পরিচর্যা করবেন, সাদা মাছি দমনের ওষুধ দিতে হবে। তারপরে ফল বেরোলে কিন্তু মাকড়ের একটা আক্রমণ হয়, যেটা ফলের উপর দেখবে শুকনো শুকনো হয়ে যায়, বড় নারকেলের উপর শুকনো শুকনো কালার দেখা যায়, বাদামি কালার দেখা যায়, সেগুলো মূলত একটা মাকড়ের আক্রমণে হয়।
মানে উৎপাত একটা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কচি অবস্থায় সে মাকড় তাকে ক্ষতিগ্রস্ত করে গেছে। বড় আকার যখন নেয় ফলটা, তখন দেখা গেছে তার একটা ডিসকালার দেখা যায়। কিন্তু সম্ভব হলে আপনি বড় গাছেও মাকড়ের ওষুধ ব্যবহার করতে পারেন যখন কচি ফল বেরোবে তখন। এইভাবেই নারকেলের চাষ করতে হবে। আর এটাকে লাগাতে হবে অন্তত 16 থেকে 18 ফুট দূরে দূরে।
18 ফুট ধীরে ধীরে, তা সেক্ষেত্রে আপনার গাছটা এরিয়া অনেকটা পাবে, ফলনটাও।
হ্যাঁ
আর এটা তো অনেক,
হ্যাঁ, বিঘা প্রতি 49টা চারার মতো লাগে
এক বিঘাতে, তাই তো?
এক বিঘা।
আচ্ছা, তো চলুন এবার আমরা আর কি কি এখানে একটা লট দেখালাম, সেই সঙ্গে চলুন এবার আমরা এদিকটাতেও যাব। এখানে কিছুটা ইয়েলো ভ্যারাইটি দেখছি। আচ্ছা, আপনার ডান দিকে এটা কোন ভ্যারাইটি আছে?
এটা আর ওই যে লাস্ট রয়েছে না, এগুলো গঙ্গাবর্ধন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গঙ্গাবর্ধন, তাই তো?
হ্যাঁ, এটাও আর্লি
আচ্ছা, গঙ্গাবর্ধনের দাম কেমন রেখেছেন?
গঙ্গাবর্ধন।
খুচরোটাই বলুন, পাইকারি তো সে ওটা হবে।
ওটা একটা নিলে 300 টাকা নেবে।
আচ্ছা আচ্ছা, আর আর
আর এটা হচ্ছে ক্যারেলিয়ান, এটা 200 টাকা রেট।
আচ্ছা,
আর ওইটাও গঙ্গাবর্ধন।
ওটাও গঙ্গাবর্ধন, তাই তো?
হ্যাঁ,
আর ও পাশে একটা বড়, ওটা কি দেশি আমাদের?
ওই চারাটা না, ওই চারাটা যে আমি ভুলেই গেছি কি এনে রেখেছি, ফলে ওটা ওই জন্য সেল করছি না।
হ্যাঁ হ্যাঁ, ও
তবে আমি অন্তত 600-700 টাকার চারা, দামের চারা ওখানে রেখেছিলাম।
ও মানে ওটা আপনি ভুলে গেছেন বলেই কিন্তু ওটা সেল করছেন না, হয়তো অডিয়েন্সকে হয়তো নিয়ে হয়তো পর্যাপ্ত পেল না।
হ্যাঁ, ওটা দিচ্ছি না, সেই আর কি, কি হবে না হবে। তবে সেটা আমি দরকার আমি লাগিয়ে দেবো, আর কেউ যদি নিতে চায় আমি 600-700 টাকা দিয়ে কিনেছি, আপনি 500 টাকা দিলে দিয়ে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে
তবে কিন্তু জাত আমি নির্দিষ্ট বলতে পারবো।
মানে যেহেতু আপনি তো নিজে শিকারই করলেন আগে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আমরা তো মালয়েশিয়ান গ্রীন সম্বন্ধে জানলাম, এবার ভিয়েতনাম নারকেলটা সম্বন্ধে যদি আমাদের একটু ধারণা দেন।
দেখুন, ভিয়েতনামের অনেক নার্সারি অ্যাড করছে যে ভিয়েতনাম লাগান, প্রকৃতপক্ষে ভিয়েতনাম থেকে চারা কটা আসে, হ্যাঁ সেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা সেটাই।
এবার হয়তো সে কথা বলে বেশিরভাগ চারাই রং হচ্ছে। এত বড় গুড়ি হতে বাংলাদেশের একটা ভিডিওতে দেখলাম সরকারি তরফ থেকে চারা দিয়েছে, সে গাছ আর 7 ফুট 8 ফুট গুড়ি হয়েছে, ফল তখন এসছে, তারপরে সে ফলও সংখ্যা কম, তারপরে গাছগুলো কেটে দিয়েছে। আমার একটা ভিডিও দেখেছি। ফলে ভিয়েতনাম লাগাতে যাবেন না এ কারণেই, কারণ ভিয়েতনাম জাত সঠিক পাওয়া যায়
আচ্ছা আচ্ছা
না, এই জন্য আমি বিক্রি করি না। ডাবের যা দাম, সেই হিসেবে ধরুন একটা ডাব আমি আজকে সকালে খেয়ে আসলাম, একটা ডাব 80 টাকায়, বড়ই ছিল সেটা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ, তো খুব দাম। যদি এখন যা দাম হচ্ছে 100-150 ফল হলেই গাছে বছরে, তাতেই অনেক। কিছু কিছু ভ্যারাইটি আছে আমাদের দেশে যে 200 অবধি হয়, সেটা ডিজে সম্পূর্ণা বলে। কিন্তু ডিজে সম্পূর্ণা আমার এক বন্ধু লাগিয়েছে, একদম খোদ কারো কাছ থেকে না নিয়ে কেরল থেকে নিয়ে এসে তার কাছে রিপোর্ট নিলাম যে গাছগুলো সে ভালো করতে পারছে না।
আচ্ছা আচ্ছা,
তো জানি না, এবার সেখানে আমি যাব, দেখবো গাছের পরিস্থিতি, সে যত্ন করছে কি, তারপরে ডিজে সম্পূর্ণার কথা বলা যাবে। এবং অসংখ্য আরও ভ্যারাইটি রয়েছে, সেটা আমাদের সাউথ ইন্ডিয়ায় পাওয়া যায়।
তাহলে সামগ্রিকভাবে
এবার আমাদের কাছে যেটা ভালো লেগেছে সেটা কিন্তু আমি এনেছি।
আপনার যেটা ভালো লেগেছে টপ, এটা মানুষকে আপনি সাজেস্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি।
আর সামগ্রিকভাবে নারকেলের প্রজেক্টের অদূর ভবিষ্যতে তো এর প্রজেক্টের মানে যথেষ্ট ভবিষ্যৎ আছে।
নারকেল দেখুন ফলাতে পারলে নারকেল ডাবের দাম কিন্তু বেড়েই যাচ্ছে।
মানে এ তো কিছু মানে ফেলার নেই, এখানে কাঠি বিক্রি হচ্ছে, আপনার পাতা বিক্রি হচ্ছে,
খুব ভালো, ছোবড়াও কাজে লাগে। আর আমরা কোকোপিট ব্যবহার করছি।
মানে ছোবড়া কোকোপিট হচ্ছে। তার মানে সেই হিসাবে আপনার কথা মতো এর কিছুই ফেলার নেই, অদূর ভবিষ্যতে এ আরও মার্কেট করবে, কারণ ডাবের তো যথেষ্ট গুণ আমরা সকলেই জানি।
অবশ্যই নারকেল আমাদের সারা দেশেই খুব ব্যবহার হয়, মানুষজন খুব খায়, ডাব নারকেল সবই খায়। সাউথ ইন্ডিয়ানরা তো নারকেলের তেলই খাচ্ছে, আমরা হয়তো এদিকে খাচ্ছি না, ওরা সর্ষের তেল ব্যবহার করে না, নারকেল তেলই ওদের রান্না বান্না সব কিছু চলে। কারণ আমি সৌদিতে যখন ছিলাম, ক্যারোলিয়ানরা আমার সাথে ছিল, ওরা আমাকে রান্না টান্না করে কিছু কিছু সময় দিত। তো যাই হোক, আমার সব চলে, তাতে অসুবিধে নেই। তবে নারকেলের ব্যবসা করতে পারলে বা বাণিজ্যিকভাবে করতে পারলে, আপনারাই জানেন বাজারে কেমন দাম টাম, তো সেটা ভালোই হবে। তো এই জন্যে আমার পছন্দ ভ্যারাইটি এটা মালয়েশিয়ান গ্রীন, এবং খুব সুন্দর চারা, দেখুন চকচক করছে।
সেটা আছে। না না, গাছের যথেষ্ট গ্রোথ আছে, খুবই সুন্দর। যাই হোক বিকাশ দা, এত সুন্দর ইনফরমেশন আমাদের অডিয়েন্সকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, নমস্কার।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আজকে কিন্তু খুব সুন্দর ইনফরমেশন বিকাশ দা আপনাদের গাছ কীভাবে লাগাবেন, কি পরিচর্যা বা কোন জাতটা আপনারা কমার্শিয়ালি চাষ করবেন। বিশেষ করে আপনাদের একটা বিষয় বলবো, আপনারা যেন কারো কোনো প্রলোভনে পড়ে বা কারো কথা শুনে ঠকবেন না। দেখুন যে কোনো প্লান্টেশন করতে গেলে তার জাতটা কিন্তু মেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।